Good morning everyone. আমাদের এখানে এখন বাজে সকাল সাতটা। সকাল সকাল আমি ঘুম থেকে উঠে গিয়েছি, উঠে চলে আসলাম ব্যালকনিতে। বাইরে আজকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা। তো আমার আমাদের এই অ্যাপার্টমেন্টের ব্যালকনিটা এত বেশি পছন্দ হয়েছে, যার বারান্দার ভিউটা এত বেশি সুন্দর। সো ভাবলাম কেননা সকালবেলার দৃশ্যটা একটু ক্লিপ করে রাখি। পাশে ওশান, জাস্ট ওয়াও। ওই পাশের ওইটা হচ্ছে ocean, Indian Ocean, like Ushaka marine ওয়ার্ল্ডের যে ওশান ওইটা। আর এই পাশটা হচ্ছে একটা পোর্টের মতো একটুখানি, লাইক এই যে এখানে হচ্ছে ট্রলার বলে এগুলোকে। সো এই এই জায়গাটা একটু পোর্ট এরিয়া, আর ওই পাশটাতে হচ্ছে ফুল ওশান। আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি, সো এখন গিয়ে নাইমকে জাগাবো। সে এখনো ঘুমাচ্ছে। উঠো, দেখো কয়টা বাজে, তাড়াতাড়ি উঠো, আমরা লেট হয়ে যাব তো, তাড়াতাড়ি উঠো। কি এখন I think আমি এটা পরবো। Hello everyone, welcome back to my channel. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি। Here is another vlog for you guys from Mahnaz Vlogz in S A. আমি Mahnaz বলছি South Africa থেকে। আসলে আজকের ভ্লগটা basically Durban trip part two. So এখন ফার্স্টে আমি যাব ব্রেকফাস্ট করতে, তারপরে যাব Bird park এ, তারপরে Bird park থেকে এসে যাব হচ্ছে উশাকা মারিন ওয়ার্ল্ডে। সো সারাদিনের প্ল্যান আজকে এ পর্যন্তই, কিন্তু বিকালবেলা মারিন ওয়ার্ল্ডে থেকে বের হয়ে হয়তো আজকেও একটু উমথালাঙ্গা সি বিচের পাশে যাব। গতকালকে লং জার্নি করে এসে দেন ওইভাবে করে ভ্লগ করা হয়নি, প্লাস এত কিছু দেওয়াও হয়নি, কিন্তু আজকে সারাদিন প্ল্যান ইনশাল্লাহ সাকসেসফুল হবে। So guys, let's go.
এটা হচ্ছে আমাদের অ্যাপার্টমেন্টের ব্যাক সাইড, ফ্রন্ট সাইডে তো বিচ অ্যান্ড ব্যাক সাইডের ভিউটা হচ্ছে এরকম।
আমরা যখনই Durban আসি তখনই আমরা মোসেস মাবহিদা যে স্টেডিয়ামটা আছে সেখানে আমরা সকালের ব্রেকফাস্ট করার জন্য যাই, কারণ সেখানে কিছু রেস্টুরেন্ট আছে যেখানে ব্রেকফাস্টগুলো অনেক বেশি মজার। সো আজকে নাইম ওখানে সার্চ দিয়ে দেখেছে যে ওই রেস্টুরেন্টগুলো এখনও ওপেন হয়নি। সো আমরা যেহেতু অনেক সকালবেলা বের হয়ে গিয়েছি, সো আমরা এখন ম্যাকডোনাল্ডস থেকে ড্রাইভ থ্রুতে বার্গার নিয়ে নিচ্ছি। খেতে খেতে আমরা এখন যাচ্ছি বার্ড পার্কের উদ্দেশ্যে।
আমরা এখন চলে এসেছি বার্ড পার্কে। সো গাড়িটা এখন পার্কিং করে নিলাম। এই তো এটা হচ্ছে এন্ট্রান্স।
এই তো চলে এসেছি আমরা বার্ড পার্কের ভিতরে।
দেখছো ভিতরে।
হ্যাঁ, ওখানে আরো একটা আছে দেখো।
হ্যাঁ হ্যাঁ কেমন করে
আর এটা কি? এটা এটা কি?
খাইতেছে, এটা হলো ই টার্কি।
বার্ড পার্কের ভিতরে এনভায়রনমেন্টটা এত বেশি সুন্দর যে আমার অনেক ভালো লাগছে।
স্কারলেট Macaw, এটা হচ্ছে এই বার্ডটার নাম হচ্ছে স্কারলেট Macaw. এটা অনেক সুন্দর কালারফুল একটা bird. Just wow. Hello,
Is the camera for you?
what are you waiting?
ক্যারট খেতে।
এটা হচ্ছে blue and yellow macaw. Wow, hello. জোস কিন্তু অনেক। রেড কালারটাও সুন্দর, ব্লু কালারটাও খুব সুন্দর। মনে হইতেছে যে পেইন্ট করে রাখছে, তাই না?
হুম
তুমি আমরা খাবার না, ইয়াল্লা
হুম সরি বয়,
বলবে যে আমাদের জন্য খাবার না নিয়ে এসে আমাদেরকে ভিডিও কেন করতেছে।
সরি বয়, দুঃখিত আজকের জন্য।
সো এখানে কিছু Macaw এটা ওপেনভাবে রেখে দিয়েছে, এগুলো আসলে ছবি তোলার জন্য। আমরা চাইলে পরে এগুলো হাতে নিয়ে ছবি তুলতে পারতাম, ওপেনলি এগুলো রেখে দিয়েছে, বাট আমরা ওটা করিনি। আমি একটু ভীতু টাইপের, বাট নাইম আমাকে রিকোয়েস্ট করেছে, বাট আমার এগুলো চোখে দেখতেই অনেক বেশি ভাল লাগছিল। Bird park এর ভিতরে এখানে একটা ঝর্ণাও আছে। এই ঝর্ণাটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমি তো প্রায় দশ মিনিটের মতো এই ঝর্ণার কাছে গিয়ে দাঁড়িয়েছিলাম, এটা মুগ্ধ দৃষ্টিতে দেখছিলাম।
ওই ঝর্ণার পানিগুলো এখানে আসতেছে না? এটা কি পাখি বলো? সরি, বগের মতো, বাট ফুল এরিয়াটাও কিন্তু অনেক সুন্দর, তাই না?
হুম হুম
হাঁটতেই অনেক ভালো লাগে।
এন্টারেন্স।
এখানে ছোট্ট একটা মিউজিয়ামও আছে। এই মিউজিয়ামের ভিতরে ঢুকে আমরা অনেক অজানা জিনিস জেনেছি। অনেক পাখি আছে যেগুলো এখন আর কোথাওই দেখা যায় না, সেই পাখি সম্বন্ধে জেনেছি। আর এখানে কিছু পাখির হেড সংরক্ষণ করে রেখেছে, কিছু পাখির কঙ্কাল সংরক্ষণ করে রেখেছে। এই জিনিসটাও আমাদের কাছে অনেক বেশি ইনফরমেটিভ লেগেছে এবং অনেক বেশি ভালো লেগেছে। এখন আমি যে জায়গাটাতে এন্ট্রি নিচ্ছি, আমি নিজেও জানতাম না যে এটার ভিতরে কি আছে।
ক্লোজ করে তারপরে ওপেন করতে হবে।
আমি আসলে সাইনবোর্ড যেখানে লেখা আছে ওইটা আমি খেয়াল করিনি, বাট নাইম কিন্তু খেয়াল করেছিল। সো আমি যখন এটার ভিতরে এন্ট্রি নিয়েছি, আমি লিটারালি অনেক বেশি অবাক হয়ে গিয়েছি, কারণ এবারই ফার্স্ট আমি এতগুলো পিকক নিজের চোখে দেখছি এত সামনে থেকে।
ওয়াও,
আমার জীবনের ফার্স্ট অভিজ্ঞতা এটা।
পিকক।
খাবারের জন্য এমনি এরকম। Hello, what's happening? Chair. What a beautiful uh, moment. No food today. No food. Today, no food.
দেখো তোমার সামনে কতগুলো আসলো, দেখো তোমার উপরেও একটা, তোমাকে চারপাশ দিয়ে ধরে।
বার্ড পার্কের এরিয়াটা আসলে অনেক বেশি বড়। আমি এখন আছি বার্ড পার্কের ঠিক এন্ট্রি নিয়ে রাইট সাইডে। সো আমি এখন পর্যন্ত লেফট সাইডে যেতে পারিনি, রাইট সাইড শেষ করে ইনশাল্লাহ লেফট সাইডের দিকেও যাব।
দেখো এটা কি শব্দ করতেছিল।
কই নাই, তোমাদেরকেও আমি উঠাবো, দেখো তোমাদেরকেও আমি ক্যামেরাতে নিলাম। ওরা মন খারাপ করছিল যে আমি ওদেরকে নেই নাই। এরকম করতেছে কেন দেখো। What you want? খাবার নাই।
এই পাখিটা আমার কাছে সব থেকে বেশি ইন্টারেস্টিং লেগেছে। সো আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই পাখিটা এক মাথা থেকে আরেক মাথায় আসতেছে, আরেক মাথা থেকে আরেক মাথায় যাচ্ছে, মানে এই পাখিটা সারাক্ষণ এরকমই করতে থাকে। এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ইন্টারেস্টিং লেগেছে।
অলমোস্ট প্রায় শেষ। এখন আমরা আরেকটা সাইড আছে ওইখানে যাচ্ছি। সেম বার্ড পার্কেরই আরো একটা সাইড বাকি আছে, সেখানে যাচ্ছি এখন।
একটা ক্যাফেও এখানে আছে। এই ক্যাফেটা পার হয়ে আমরা এখন লেফট সাইডের দিকে যাচ্ছি। লেফট সাইডটা আমাদের এখনও দেখা হয়নি। অদ্ভুত রকমের সুন্দর লেগেছে ঠিক আমার কাছে এই পাখিগুলো। এই পাখিগুলোর পা আপনারা যদি একটু খেয়াল করেন দেখবেন পিঙ্ক কালারের, হালকা পিঙ্ক কালারের। আর পাখিগুলো দেখতে অনেক বেশি লম্বা, স্পেশালি এগুলোর গলাগুলো অনেক বেশি লম্বা। স্ক্রিনে যে পাখিটা দেখতে পাচ্ছেন এই পাখিটার নাম নাইম দিয়েছে ডেঞ্জারাস বিউটি, কারণ এই পাখিটার নাম আমরা মনে রাখতে পারিনি, বাট এই নামটা আমার ঠিকই মনে আছে। নাইম বলেছে এটা ডেঞ্জারাস বিউটি।
তাহলে এই পাখিটা কি ডেঞ্জারাস বিউটি? এটা অলরেডি আমরা একটা দেখছি।
পারলাম না।
এখানেও আছে দেখো, এটা হচ্ছে কাক্কু, <laughs> বুইড়া কাক্কু।
পেঁচা তো দেখি না।
কিন্তু এটা কিন্তু মানে একই রকম দেখতে, এটা কিন্তু ডিফারেন্ট, তুমি দেখছো বডির কালারটা কিন্তু ডিফারেন্ট অনেক, কিন্তু সেম হচ্ছে তোমার আরো তিন চার রকমের, কিন্তু কালার আলাদা।
হ্যাঁ হ্যাঁ,
দেখতে একরকম কিন্তু মনে করো যে কালারটা আলাদা।
নাইস হেয়ার কাট।
এই দেখো ওই পাখিটা, এখানে আরো দুইটা আছে, তোমার ডেঞ্জারাস বিউটিটা
হুম, বিউটিফুল। হ্যাঁ,
একদম মানে মনে হয় যে সব পেইন্ট করে রাখছে। আমার কাছে এটা এরকম লাগতেছে।
বাহ,
এক একটার থেকে এক একটা অনেক বেশি সুন্দর আর অনেক বেশি ডিফারেন্ট।
আর এটা অনেক হেলদি।
হুম
এটা কি
আমি এবার জীবনের প্রথম পেঁচা দেখলাম, চোখগুলো আমি আজকে প্রথমেই দেখলাম। কথা বলে।
Bird park এর মোস্ট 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 ফেভারিট একটা কর্নার হচ্ছে আমার এটা। আমি যখন এই জায়গাটাতে এন্ট্রি নিয়েছি আমার কাছে সব কিছু স্বপ্নের মতো লাগছিল। তার কারণ হচ্ছে এখানের সবগুলো পাখি হচ্ছে অরেঞ্জ কালার, রেড কালার, মানে সব সাইডটাতে, এবং এখানে কিছু হোয়াইট কালারেরও পাখি আছে। মানে কম্বিনেশনটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, অনেক।
অলমোস্ট আমাদের ঘোরাঘুরি শেষ হয়ে গিয়েছে। আজকে বেসিক্যালি আমাদের প্ল্যান ছিল যে আমরা Bird park শেষ করে আমরা লাঞ্চ করব, লাঞ্চ করার পরে আমরা উশাকা মারিন ওয়ার্ল্ডে যাব। কিন্তু আজকে আমাদের বার্ড পার্কেই এত বেশি টাইম স্পেন্ড হয়ে গিয়েছে, আর আজকে ওয়েদারটাও খুব বেশি ভালো না, সো আজকে আর উশাকা মারিন ওয়ার্ল্ডে যাওয়া হচ্ছে না। এখন আমরা যাচ্ছি লাঞ্চ করতে। লাঞ্চ করে দেন আমরা ফিরে যাব আমাদের অ্যাপার্টমেন্টে। কিছু সময় আমরা ওখানে রেস্ট নিয়ে ইনশাল্লাহ আমরা আবার সন্ধ্যার পরে বের হব। সন্ধ্যার পরে বের হয়ে দেন আমরা যাব সানকোস্টে।
Bye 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 bye. এইটা হচ্ছে আমার সব থেকে বেশি ভালো লাগছে, একদম হান্ড্রেডে হান্ড্রেড।
Sinbad.
হচ্ছে সিয়ারলেট স্টিয়ারলেট স্কেয়ারলেট Macaw, এটা আমার সব থেকে বেশি ভালো লাগছে।
Sinbad Macaw.
চলে এসেছি আমরা আমাদের রেস্টুরেন্টে। আজকে আমরা যে রেস্টুরেন্টটাতে এসেছি এটা Durban এর আমার কাছে মোস্ট ফেভারিট একটা রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটার নাম হচ্ছে লিটল ইন্ডিয়া। সো এখানে বেসিক্যালি সাউথ ইন্ডিয়ান ফুড থেকে ইন্ডিয়ান সব রকমের ফুড এখানে পাওয়া যায়। ইভেন তাদের খাবারের কোয়ালিটি থেকে টেস্ট থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং অনেক বেশি ভালো। সো আমরা যখনই Durban আসি হয় ডিনারে বা লাঞ্চে এখানে একবার হলেও আমরা আসার ট্রাই করি। সো লাস্টবার আমরা ডিনার করেছিলাম সাউথ ইন্ডিয়ান ফুড। সো এবার আমরা এসেছি লাঞ্চ করতে। সে মেনু, এখন আমরা খাবার অর্ডার করব। খাবার আজকে আমি অর্ডার করব, আজকে আমরা অর্ডার করেছি বাটার চিকেন মশলা, আর সাথে অর্ডার করেছি ল্যাম্ব কাটাই। একটা এই তো, এটা হচ্ছে ল্যাম্ব খাটাই। এই দুইটার সাথে অর্ডার করেছি বাটার নান। চলে এসেছে আমাদের খাবার। এটা হচ্ছে বাটার চিকেন মশলা, আর এটা হচ্ছে ল্যাম্ব খাটাই, আর এই তো বাটার নান।
আর এই প্লেটটা হচ্ছে গরম। ওদের সেন্স অফ হিউমারটা এত বেশি ভালো, কারণ হচ্ছে প্লেট যদি হালকা গরম থাকে খাবারটা সহজেই ঠান্ডা হয়ে যাবে না। So let's start. তুমি শুরু করে দিয়েছো, you can wait না।
খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা যাচ্ছি আমাদের অ্যাপার্টমেন্টের দিকে। অ্যাপার্টমেন্টে ফিরে গিয়ে আমরা কিছুটা সময় রেস্ট নিব। রেস্ট নিয়ে আমরা আবার বের হব সন্ধ্যার পরে।
এখন আমরা যাচ্ছি Suncost Casino and entertainment প্লেসে। সো জায়গাটা হোপফুলি খুবই সুন্দর হবে, যদিও আমি এর আগে কখনো ওখানে যাইনি। সো ওখানে আমরা ঘোরাফেরা করব এবং রাতের ডিনার করে আমরা হোটেলে ফিরে যাব। So guys, let's go to Suncost Casino and Entertainment place.
Second exit.
Oh,
Suncoast
Casino hotel and entertainment. Entertainment.
Suncoast Casino Hotels and Entertainment.
Mm.
In one hundred fifty meters, your destination will be on the right.
জায়গাটা একদম অনেক সুন্দর কিন্তু।
সানকোস্টে এসে দেখি সানকোস্টের যে এন্টারটেনমেন্ট প্লেস সেটা এখন পর্যন্ত ওপেন হয়নি, সেটা এখনও বন্ধই আছে। সো আমাদের ফিল হচ্ছে যে আমরা এখন একটু কফি খাবো, কারণ আমাদের এখানে সন্ধ্যা সাড়ে ছয়টা সাতটা বাজে। সো কফি টফি খাওয়া শেষ হয়ে গেলে ইনশাল্লাহ আমরা আমাদের রাতের ডিনার টেকঅ্যাওয়ে করে বাসায় নিয়ে যাব আজকে, কারণ গতকালকেও আমরা টেকঅ্যাওয়ে করে বাসায় খাবার নিয়ে গিয়েছিলাম, সেটা ছিল ফিশ আওয়ের খাবার। ফিশ আওয়ের খাবারটা আমার কাছে অনেক বেশি অসাধারণ লেগেছে। সো নাইম বললো কেননা আজকেও চলো আমরা ফিশ আওয়ের থেকেই খাবার টেকঅ্যাওয়ে করে বাসায় নিয়ে যাই। সো আজকে আমরা কোন খাবারটা ডিনারে টেকঅ্যাওয়ে করে নিয়ে যাচ্ছি সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
এই তো আমরা হচ্ছে খাবার টেকঅ্যাওয়ে করে নিয়ে এসেছি আমাদের ডিনার। এখন ডিনার করব। এখন আমরা ডিনার করব। আমরা ডিনার টেকঅ্যাওয়ে করে নিয়ে এসেছি। সবার মতো কথা বলো না, কথা বলো। ফিশ আওয়ে থেকে আমরা আজকে ডিনার নিয়ে আসলাম। এই তো এখন হচ্ছে খাবারটা ওভেনে ওয়ার্ম করব, দেন আমরা ডিনার করব। সো এই তো এটা হচ্ছে আমাদের রাতের ডিনার। আমরা ফিশ আওয়ে থেকে ডিনার টেক অ্যাওয়ে করে নিয়ে এসেছি।
সো আজকের আমার হলিডে পার্ট টু ভ্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। যদি একটুও ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাকে একটু হলেও সাপোর্ট করবেন। দেখা হচ্ছে হলিডে পার্ট থ্রি ভ্লগ নিয়ে। আপনারা সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অনেক বেশি করে দোয়া করবেন। টিল then, আল্লাহ হাফেজ।